দুইটা মোরগ একটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাট কিন্তু একেবারে চীন হাঁসে ভরপুর দেখতে পাচ্ছেন।
চারোটা দেশি, চারোটা দেশি, এক মুরগির বাচ্চা।
চারোটা দেশি, সাদা সাদা কিনা সাদাটাও দেশি,
দেশি, এক মুরগির বাচ্চা, দেশি হাঁস।
দেশি হাঁস। এই যে জোড়া কত চাইতেছেন?
জোড়া 1400।
3000 চাইছে,
2500 একবার দেখেন কত সুন্দর লাল। জোড়াটা কত চান?
বাচ্চা 1400 টাকা।
তিন জোড়া না? নারোয়ান ছিলেন?
না না, তিন জোড়াই।
তিন জোড়াই। এগুলা কত করে জোড়া?
জোড়া
এই তিনটা চাইতেছেন কত?
তিনটা 2000 চাইছি।
2000 চাওয়া।
হয়তো 200 কম দিয়ে পারবেন।
200 কম না?
মুরগ নিয়ে 2000 টাকা যাচ্ছে।
এবারে যে 2000, চারটা 2000 টাকা।
চারটা 2000 টাকা।
হাটে কি দাম দেখছেন আজকে? আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, বরাবরের ন্যায় আবারও চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী হাঁস মুরগির সাপ্তাহিক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই হাট জমে উঠেছে, ক্রেতা বিক্রেতায় মুখরিত। এই হাট প্রতি বৃহস্পতিবার সকাল হতে দুপুর পর্যন্ত স্থায়িত্ব, এছাড়া বিকেল পর্যন্ত হাঁস মুরগি এখানে পাওয়া যায়। সেক্ষেত্রে ব্যাপারীদের কাছ থেকে নিতে হবে, আর সকাল সকাল গেরস্থদের কাছ থেকে নেওয়া যায়। গেরস্থরা মূলত সকাল 7টা 8টার মধ্যেই হাটে চলে আসে এবং বিক্রি করে থাকে। বন্ধুরা বেশি কথা বাড়াচ্ছি না, চলুন যাই দেখি আজকের হাটে কেমন দামে এই হাটে হাঁস মুরগি বেচা কেনা হচ্ছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কেমন দাম যাচ্ছে। বন্ধুরা সকাল সকাল হাটে হাঁস মুরগি চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মুরগি আর চীনা হাঁস আছে। এই যে কাকা আনছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? গৃহস্থ মানুষ না?
হ্যাঁ
এই যে এটা আশা না মর্দা?
মরদাম মরদাম।
এটা চাওয়া কত চাইতেছেন?
হ্যাঁ
কত?
2100।
2100। দাম?
ওজনটা দেন
হ্যাঁ, ওজন কতটুকু হবে তাতে?
3 কেজি 3.5 কেজি।
3 3.5 কেজি। দাম হয়েছে না?
দাম তো জানি নিচে
কেমন হয়?
1500 1600 হয়,
1500-1600 না? আর এই যে এই দুইটা কি মোরগ? মোরগ দুইটা চাওয়া কত?
700।
700 চাইতেছেন। এই দুইটার দাম হয়েছে
এই দুইটা দাম কয়
কত বলে?
500 550।
500 550 না? আর কিছু বেশি হলেই বেচবেন। এই যে খালা কি আনছেন? চীনা হাঁস না? খালার কি পালনের না? পালনের। এটা মর্দা আশা।
আমার একটা বেশি
ও, এটা বেচছেন। এটা কত চাইতেছেন?
এলে
1400 1500 দাম হইতেছে। আর আপনি বেচা আসা কেমন? 1600 হইলে না? একটা 1600 বেচছে, ওইটাও আশা আছিল না? দুটা আশা আনছিল। দেখেন এই যে এখানে আর একটা চীন হাঁস আছে, এই দেখেন মর্দা হাঁস। এই যে কাকু আনছে। কাকু কত চাইতেছেন হাঁসটা?
2000 টাকা চাইতেছি।
2000। দাম হয় কত?
1300-1400।
1300-1400। হাঁস আর একটু বেশি। বন্ধুরা এখানে দেখেন এই যে কাকা বেশ কিছু চীনা হাঁস, তারপরে দেশি মুরগি, মোরগ এগুলা নিয়ে আসছেন। ও কাকা আপনি পালনের না?
হ্যাঁ, আমার পালার
পালার। এই যে চীনার যে আনছেন এদের মধ্যে আশা আসি না নাকি?
বাড়ি পালছি নাই দিয়ে ভাঙ্গা ই তো বেসপেন নিয়ে আইছি।
আচ্ছা, চীনাস তিনটা কি আসি না আশা?
এখন এটা আছে মাইকে আর দুইটা আশা।
ও দুইটা আশা একটা আশি। চীনাস,
দেশি মুরগি আছে একটা, মরগ আছে একটা।
আচ্ছা চীনাস তিনটা চাইতেছেন কত?
তিনটা চাইতেছি 3000।
3000 চাইতেছেন। দাম দেখছেন?
হ্যাঁ, দাম দেখতেছি, যার যা খাটতেছে তাই কইতেছি।
হ্যাঁ, কত হয় সর্বোচ্চ তাতে?
হ্যাঁ,
দাম কত হয়েছে?
দাম 800 কয়, এটা কয় 800, 700, 800 এরকম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন দাম হইতেছে।
দাম কইতেছে।
আর এই যে মোরগ 600 কইতেছে।
মরগ কয় 600।
আর মোরগ মুরগি দিয়ে আপনার আশা কত?
হ্যাঁ, আমার সব মরগ আর মুরগি 1200 টাকা হলে
1200 হইলে ছাড়া যায় না? দেখেন মোরগ মুরগি, তারপরে চীন হাঁস, এগুলা মোটামুটি আর কিছু দাম বাড়তি হলে উনি বিক্রি করবেন।
দিমু।
বন্ধুরা এখানে একটা চীনা হাঁস বেচা কিনা হয়েছে। এই দেখেন এই যে বড়টা বেচা কিনা করলেন। হাঁস কার কাকা? এই যে আপনার বাড়ির হাঁস না? কত বিক্রি করলেন?
1600।
1600। আর এই যে মুরব্বী কিনলেন। কাকু হাঁস কি করবেন?
পালবো এটা আমি।
পালার জন্য? মর্দা হাঁস না? এই দেখেন এই যে এটা পালার জন্য কিনলেন 1600 টাকা দিয়ে। এইখানে দেখেন এই যে দুইটা চীনা হাঁস, এই যে মুরব্বী আনছে। কাকা কি গৃহস্থ না? এই দুইটা কি হাসা না হাসি?
এ হাসা
হাসা মর্দা না? দেখেন খুবই সুন্দর। এই দুটা চাওয়া কত কাকা?
ওখানে চাওয়া হলো 3500 চাইছি।
3500 চাইতেছেন। হাটায় আইসা কি দাম দেখছেন না?
না, অন্তত দাম দেখি নাই।
এখনো দেখেন নাই। মনে হচ্ছে জোড়া চাইতেছে 3500। তাতে ওজন কিরকম হয়েছে এক একটা?
ওজন একটা 3 কেজি।
3 কেজি মতো না? জোড়া মোটামুটি 6 কেজি আশা করতেছে। বন্ধুরা এখানে গেরস্ত দেখেন মুরগি বিক্রি করতেছে। এই যে উনি, এই দেখেন এই একটা, আর এখানে দুইটা, মডেলও তিনটা কাকা না?
ডিম পারা না দেখি?
দেখি ডিম পারবো।
ডিম পারবো। তাহলে এই যে তিনটা নিয়ে আসছেন উনি, দেশি কাকা না এগুলা?
দেশি দেশি
তিনটার দাম চাওয়া কত আপনার?
দেশি দেশি। তিনটার দাম চাইছি 1800।
1800। দাম হয় কত হাটে?
কইবেন আছে অনেকজন, 1200, 1300, 1400 এরকম।
12, 13, 14। আপনার আশা কি 15? 15, 15-র আশা। দেখেন তিনটা ডেকি মুরগি খুবই সুন্দর, এখনো ডিম পারে নাই, পালন করলেই ডিম পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা চীনা হাঁস, এই যে গত হাটের মতো আজকে এই যে ভাই নিয়ে আসছে। ও ভাই ভালো আছেন না আজকে?
হ্যাঁ, ভালো আছি।
এই যে চীনা হাঁস দুইটা কি আপনি পালছেন বাড়িতে? পালা না?
হ্যাঁ, পালা।
দুইটা কি হাসা না হাসি?
হাসি।
দুইটাই হাসি, মানে মাইগা বলতেছে। দুইটা চাওয়া কত?
3000 টাকা।
3000। দাম দেখছেন না হাটে?
না, দেখি নাই, সবাই আসলাম।
মাত্রই আসলেন ভাই। এই দুইটা 3000 টাকা দাম চাচ্ছে, দুইটাই হাসি। বন্ধুরা এখানে তিনটা মোরগ দেখতে পাচ্ছেন, এই যে উনি নিয়ে আসছেন। ভাই আপনার বাড়ির জিনিস না? বাড়ির জিনিস। এই তিনটা চাইতেছেন কত?
3টা 2000 চাইছি।
2000 চাওয়া। হাটে কি দাম দেখছেন না আজকে?
হ্যাঁ
দাম দেখছেন?
হ্যাঁ, দাম
কত হয়?
1200।
1200। এ দেশি হবে না? দেশি মোরগ বলতেছেন, 1200 দাম হচ্ছে। আশা কিরকম আপনার?
হ্যাঁ,
আশা কিরকম?
2000-এর নিচে হলে আর কি, 1800 হলে।
2000-এর একটু কমেরই আশা করছেন। বন্ধুরা এখানে দুইটা দেশি মুরগি দেখা যাচ্ছে, এই যে কাকু আনছে। কাকু দুইটা কি দেশি মুরগি?
হ্যাঁ
আপনার বাড়ির পালনের না?
হ্যাঁ।
ডেকি না ডিম পারছে?
ডিম পার নাই,
ডিম পারে নাই, পারবো পালন করলে না। আপনি জোড়া কত চাইতেছেন দাম?
800।
800। দাম কি হাটে দেখছেন না আজকে? কত হয়?
600 টাকা কইছে।
600 বলছে, তার মানে কিছুটা বাড়তি হলে দিবেন না? উনি আর কিছু দাম দেখে দিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাট কিন্তু একেবারে চীনা হাঁসে ভরপুর দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু চীনা হাঁস দেখা যাচ্ছে। মানুষ হচ্ছে দুইজন। এই দেখেন, এই যে এই দুইটা হচ্ছে এই যে এই চাচার। আপনি আনছেন দুইটা না?
জি, দুইটা আনছে, তিনটা আনছিলাম, একটা।
গৃহস্থ তো আপনি?
জি জি জি।
এই যে দুইটা দেখেন, দুইটা কি জোড়া না আশা আশির জোড়া?
না, এটা আহি আর এটা হা।
একটা হাসা একটা হাসি। দেখেন দেখা হচ্ছে। দুটা জোড়া কত চাও আপনার?
এটা চাইবে 1400, এটা চাইবে 1800,
1400, একটা 1800। এবারে যে কি দাম হয় না আজকে?
1200, 1300, 1400 এরকম।
এরম বলতেছে, ওনার আশা আর একটু বেশি। দর্শক দেখেন আজকের হাটে বেশ অনেক পাতি হাঁস এর মধ্যে আসছে, নিয়ে আসছেন ব্যবসায়ীরা।
এই পাতি হাঁসগুলো ব্যবসায়ীরা নিয়ে আসছেন অন্য অঞ্চল থেকে। দেখেন ইতিমধ্যেই বেশ অনেকগুলা বিক্রি হয়ে গেছে। কাকা কোথা থেকে আনছেন এগুলা?
এটা কিশোরগঞ্জ হাওড়া এলাকার।
হাওর এলাকার না?
হ্যাঁ, জোড়া 1400।
জোড়া কত করে দিতেছেন আজকে? 1400 টাকা জোড়া। ছোট বড় একটু কম হয় না কাকা?
ছোটটি ছোট দাম, বড়টি বড় দাম।
মানে 1400 হচ্ছে এভারেজে এখানে বিক্রি করতেছেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন দুই জুড়ি বিক্রি হয়ে গেছে। এই দেখেন সবই হচ্ছে কিশোরগঞ্জের হাওর এলাকার। ওনারা এই আজকের কালামপুর হাটে নিয়ে এসেছেন। দেখেন এইখানে এই যে তিনটা চীন হাঁস। ও কাকা, হাঁস না আসি না আসা?
মরদাস
মর্দা তিনোটাই না? তিনোটাই মর্দা, মানে হচ্ছে হাসা। দাম কত চান?
হ্যাঁ,
তিনটার দাম কত চান?
দাম চাইছি 1800 করে।
1800 করে পিস চাইতেছেন। আর দাম কত করে হইতাছে এখনো বলে নাই।
তা কিছু কয়টা নেয়?
উনি মনে হয় কেবলই আসলেন, এখনো দাম হয় নাই। দেখেন তিনটা চাচ্ছে 1800 টাকা পিস, প্রতি পিস 1800 করে। এখানে দেখেন মোরগ দেখা যাচ্ছে, তিনটা মোরগ। এই দেখেন এগুলা কি মোরগ মুরব্বী?
এটা মোরগ তো বাড়ির পালছে এই মোরগ, এখন আর কি মোরগ এর আর কেমনি কমো।
মানে কি জাতের? এর তো দেশি না, তাই না?
এটা তো দেশে আমরা তো অন্য কোনো পারলে মুরগি ছাউটা খাই থেকে মুরগি বা ডাঙ্গর হয় এবং খাই বিক্রি করি, এই তো দেশি হয়েছে তাই এই।
আচ্ছা, মোটামুটি তিনটা চাইতেছেন কত আপনি?
হ্যাঁ,
চাইতেছেন কত দাম?
দাম চাইছি যে আপনার 2400 টাকা,
2400। দাম হয় কত?
দাম আপনার 1500-1600 কইতেছে।
1500-1600 না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে তিনটা, এই যে দেখেন চীনা হাঁস, খুবই সুন্দর। এই যে চীনা হাঁস গেরস্ত আনছেন। কাকা বাড়ির পালনের জিনিস না?
আমার পালা জিনিস পাতাল কই।
পালা জিনিস। এই দেখেন এই নাকি আশি না?
হ্যাঁ হ্যাঁ,
তিনটাই আশি। তিনটা চান কত?
3000 চাইছে, 2500 টাকা দিছে,
2500 একবার কাইটে দিয়েছেন। আর দাম হয়েছে কত?
2100 কয়।
2100 বইলা গেছে। মানে আর এক গেরস্তই বইলা গেছে 2100 টাকা পালার জন্য, উনি 2500 টাকা কেটে দিয়েছে। এই যে তিনটা। বন্ধুরা দেখেন দুইটা চীনা হাঁস, এই যে দেখে মনে হচ্ছে হাসি। এই যে উনি আনছে। কাকা, বাড়ির জিনিস তো না?
হ্যাঁ বাড়ি।
দুটা কি হাসি না?
হাসি হাসি।
হাসি দুটা। দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 1600।
1600। দাম দেখছেন কত? কত হয়?
1200 টাকা বলছি।
1200 বলছে না? মোটামুটি আর কিছু বাড়তি হলে দিবেন। এখানে আছে দুইটা দেশি মোরগ দেখতে পাচ্ছেন, এই যে উনি আনছে। কাকা দেশি না?
ও দেশি দেশি হয়।
দেশি। জোড়া কত চাইতেছেন?
1200।
1200। আর দাম বলতেছে কত হাটে?
1050 কেজি।
1050 দাম হয়েছে এখনো। এগুলা কি মুরগি ভাই?
টাইগার মুরগি ভাই।
টাইগার না? আপনার পালনের না বড়?
আমার নিজস্ব পালন।
মোটামুটি কয়টা আনছেন এখানে?
এখানে ভাই আনছে 8টা।
8টা। সাইজ হয়েছে কিরকম ওজন?
এটা আপনি 2.5 কেজি করে হয়েছে ভাই।
2.5 কেজি করে না? মাশাআল্লাহ, 2.5 কেজি করে। কেমন মানে কেজি দরে বেচেন না পিস?
না পিস হিসাবে ভাই।
পিস কত করে?
পিস ভাই 1800 এভাবে। আবার ডিকি আছে, ডিকি 500 টাকা,
1800, মানে 500 থেকে একেবারে 1000 পর্যন্ত বিভিন্ন দামের আছে।
1000 পর্যন্ত আছে।
দেখেন এগুলো হচ্ছে টাইগার মুরগি, মোরগ দুটোটাই আছে না?
হ্যাঁ দুটো আছে ভাই। এটা হলো মুরাগ ভাই,
এই যে মোরগ আর এইগুলো হচ্ছে মুরগি না? মোরগটার ওই যে এই চুষটা বড়, এই বড় বোন। হ্যাঁ দর্শক, হাটে গেরস্ত দেখেন চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে বেশ কয়েকটা, 1 2 3 3 4 জোড়া হাঁস চীনা হাঁসের। এই যে এই চীন হাঁসের বাচ্চা কত করে চাও?
500 টাকা জোড়া চাই।
500 টাকা জোড়া। 500 টাকা জোড়া এগুলা চাচ্ছে। বন্ধুরা এখানে দেখুন তিনটা মোরগ দেখেন, এই দেখেন তিনটা মোরগ। এই ছোট ভাই আনছে। ভাই তোমাদের বাড়ির জিনিস না?
হ্যাঁ
তিনটা কি দেশি মোরগ?
হ্যাঁ দেশি।
তো তিনটা চাওয়া কত?
2500।
2500। হাটে কি দাম দেখা হয়েছে?
হ্যাঁ
দাম কি দেখছো আজকে?
দেখছি, আর একটু কম,
কত হয়? কত হয় তাতে?
2000 2200 এরকম।
2000 2200। তাতে আশা মনে হয় খুব একটা, মানে 2500-র খুব একটা কম না, তাই না? দেখা যাচ্ছে তিনটা খুবই সুন্দর মোরগ। এখানে এক গেরস্ত দেখেন বেশ কিছু মুরগি, একটা হাঁস দেখতে পাচ্ছি। কাকা আপনার বাড়ির জিনিস না?
বাড়ির।
এই যে দেখেন, এই যে মুরব্বী কাকা আনছে পালন করে। কাকা এটা কি হাসি না? আশি না?
আশি। এটা
আশি। এটা কত চাইতেছেন?
অন্তত সাইকেলে হবে না মাইলাম
নামাইলেন না, চাইতেছেন তো, দাম কত চাইবেন?
যাই নেই ঘরে গেছে অন্তত চামু কত অন্তত 500-600 চামু।
500-600। আর এই যে মুরগি তিনটা কি মানে দেশি?
দেশি, তিন ওটা দেশি,
তিনটা দেশি। তাতে আশা কেমন, কত করে হলে বেচবেন?
কিন্তু 300 আর 300।
300 350 করে। দেখি মুরগি না?
একটা মোরগ দুইটা দেখি। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছি, এগুলা কি হাসি না হাসা?
হাসি হাসি দুইটাই।
দুইটাই হাসি না? চা কত দাম?
1400 চাইছি।
1400 চাইছেন। আপনাদের তো বাড়ির জিনিস তাই না? দাম হয় কত
মাইগা দুটা মাইগা
কাকা? তাহলে দাম হইতাছে কত?
1000 টাকা বলছে। 1000
হাজার বলছে না? আপনার আশাটা কিরকম? দুইটা
আশাটা কি এখানে 600 টাকা করে যায়, অন্য হাটেও 600 টাকা করে বিক্রি করছি কিনি।
600 করে যায়,
এই সেম আঁশ, এটা একটু ছোট একটু, কিন্তু 1200 টাকা যাওয়া উচিত।
তাতে আশা মানে উনিও আশা করতেছেন যে 1200 টাকার মতো। দর্শক এই যে মুরব্বী দেখতে পাচ্ছেন, এই যে মোরগ মুরগি বিক্রি করতেছেন, আপনার বাড়ির জিনিস না কাকা?
হ্যাঁ, আমার বাড়ি
বাড়ির জিনিস। হ্যাঁ, একটা মুরগি একটা মোরগ,
না,
দুটা মোরগ। দাম চান কত দুটা?
দাম তো 900 টাকা।
900 চাইছেন। আর হাটে বলতেছে কত হয়?
হ্যাঁ,
কত দাম হয়? কত কত হয়েছে দাম?
ও 750 টাকা দাম হয়েছে
জোড়া জোড়া 450 দাম হয়েছে, মানে আর একটু বেশি বিক্রির আশা তাই না?
হ্যাঁ, আর কিছু হইলে দিয়ে দিব।
দর্শক এখানে দেখেন খুবই সুন্দর দুইটা দেশি মোরগ, দেখেন কত সুন্দর লাল, একেবারে টকটক করছে। এই যে কাকু আনছে, কাকুর বাড়ির পালনের না?
হ্যাঁ পারলাম নিজে।
জোড়াটা কত চান?
1400 টাকা।
1400 না? এক একটা কি কেজি হয়েছে না?
না ওজন দিই নাই তো বলতে পারবো না আর কি।
আচ্ছা, উনি চাচ্ছে হলো 1400। হাটে দাম হয় কত?
1100 1200 টাকা, 1200 টাকা দাম বলতেছে।
1000-1200 হয়েছে না? 1200 বলতেছে, তার মানে ওনার আশার একটু বেশি। বন্ধুরা এখানে দেখুন খুবই সুন্দর চারটা মোরগ দেখতে পাচ্ছে, দেখেন। ও কাকা, বাড়ির জিনিস না নাকি না?
বাড়ির
বাড়ির জিনিস। লাল তিনটা দেখতেছি, লাল তিনটা তো দেশি তাই না?
সব চারোটা দেশি, চারোটা দেশি, এক মুরগির বাচ্চা
চারোটা দেশি, সাদা সাদা কিনা সাদাটাও দেশি,
দেশি, এক মুরগির বাচ্চা চারোটা।
এক মুরগির বাচ্চা। চারোটা আপনি চাইতেছেন কত?
3200
3200 চাইতেছে। দেখেন এক একটা কি কেজি হয়েছে না?
বেশি হয়েছে।
কেজির বেশি, 800 করে চাওয়া। তাহলে হাটে কি দাম দেখছেন আজকে?
হ্যাঁ দেখছি, 2400 টাকা দাম কইছে উপরে,
কত করে হয়? 2400, সর্বোচ্চ হয়েছে 2400।
2400।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি মোরগ আছে আর তিনটা ছোট ছোট মুরগি। এই যে এই কাকা আনছে, কাকার বাড়ির জিনিস না?
হ্যাঁ, বাড়ির জিনিস।
বাড়ির জিনিস। এই যে মোরগ তিনটা, মুরগি তিনটা কত চাচ্ছেন?
2000 টাকা।
2000। আর মোরগটা
মুরগ নিয়ে 2000 টাকা যাচ্ছি।
এবারে যে 2000, চারটা 2000 টাকা।
চারটা 2000 টাকা।
হাটে কি দাম দেখছেন আজকে?
হ্যাঁ, দাম দেখছি 1500 1600।
কেমন হচ্ছে? 1500-1600। আশা কি মানে এই আর 200-100 বাড়তি না?
আর 200 হলে বেচবো স্যার।
200-100 হলে দিয়ে দিবেন। খুবই সুন্দর ওনার পালনের, দেখেন বাড়ির মুরগি, একটা মোরগ আছে। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
মুরগি বাড়ির তো না?
হ্যাঁ, বাড়ির।
এই যে জোড়া কত চাইতেছেন এটা?
জোড়া চাইতেছি 850।
850। হাটের দাম হয় কত?
হাতের দাম যার যেরকম তাই কয়, 700 কয় জোড়া, 600 কয়।
600-700 দাম হয় না? দুইটাই আনা হয়েছিল আজকে?
চারটা আনছিলাম।
চারটা, মানে এক জোড়া বিক্রি করছেন না?
জোড়া ছোট ছিল, ওই জোড়া বিক্রি।
এই জোড়া একটু বড়। এখানে দেখেন সাদা রঙের দুইটা পাতি হাঁস এক কাকু নিয়ে আসছে। এই যে দেখেন পাতি হাঁস, এটা কি কাকুর বাড়ির পালনের না?
হ্যাঁ, পালনের দেশি হাঁস।
দেশি হাঁস। এই যে জোড়া কত চাইতেছেন?
জোড়া 1400।
1400। আসল জিনিসই তো জানলাম না, আশা না আসি?
আশা।
দুইটা আশা। 1400 চাইতেছেন। দাম কি হয়েছে না আজকে?
হ্যাঁ, দাম হচ্ছে 1250।
1200 পর্যন্ত। তাহলে আশা করতেছেন কত?
ওইটা সে 1400 ছেড়ে দেবো।
1400 হইলে দিবেন না? দর্শক, আজকের হাটে অনেক খোঁজাখুঁজির পর এখানে যে পাতি হাঁস পাইলাম, কারণ বর্তমান হাটে দেখা যাচ্ছে যে পাতি হাঁসের চেয়ে চীনা হাঁসের সংখ্যা একটু বেশি। এখানে দেখেন তিন জোড়া, এই যে কাকা নিয়ে আসছেন। কাকা ভালো আছেন তো না?
ভালো আছি।
কাকার বাড়ির হাঁস না এগুলা?
বাড়ি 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 বাড়ি।
বাড়ির হাঁস তিন জোড়া না? নারোয়ান ছিলেন?
না না, তিন জোড়াই।
তিন জোড়াই। এগুলা কত করে জোড়া?
জোড়া 1800।
1800 কি চাওয়ার দাম? আর হাটের দাম হয় কত?
1500।
1500 টাকা জোড়া দাম হয় না?
1500 1600।
1500-1600 হয়। তাহলে বেচবেন কত করে?
ও তো 1600 1700 মিলে দিব।
1600 বা আর একটু বেশি হলেই দিবেন। ও কাকা, ওজন আছে কিরকম জোড়া?
মাপ দিই নেই, মাপ দিই।
দেন নাই। তাতে ধারণা কিরকম হইতে পারে জোড়া?
জোড়া 3 কেজি দেবো।
3 কেজি।
3 কেজি, 3.5 কেজি।
3 KG, 3.5 KG.
এখানে একটা চীন হাঁস দেখতে পাচ্ছি, এই যে মুরব্বী আনছেন। কাকার বাড়ির জিনিস তো না? বাড়ির জিনিস। এটা আশা না আসি?
আহা,
আশা মর্দা
ইয়াস 3
তিন হাঁস। ওজন কিরকম হয়েছে?
3 কেজি 3.5 কেজি হইব।
3 3.5 কেজি। দাম কত চাইতেছেন?
দাম চাই 1500,
1500। আর হাটে কত হইতেছে দাম?
1000 1100।
1000-1100 না? বন্ধুরা দেখেন একটা বলের মধ্যে কয়েকটা মোরগ আর মুরগি নিয়ে দাঁড়ায় আছে। এই যে কাকা, কাকার কি বাড়ির জিনিস না?
বাড়ি।
দেখেন দুইটা মোরগ একটা মুরগি, এটা মানে তিনোটা মিলা দাম কর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনোটা মিলা কত চাওয়া?
2000।
2000 চাওয়া। আর দাম হয় কত?
দাম 1200 1300।
1200-1300। মানে মোরগ দুইটা তো মোটামুটি বড়ই দেওয়া যাইতেছে। আশা কিরকম আপনার?
না, এ কাঁচামাল পাওয়া যাবো নাকি? কত যাবো?
মোটামুটি বাজারের ভাব মতোই বেচা লাগবো।
হ্যাঁ।
দেখেন খুবই সুন্দর মোরগ আর মুরগি। এনে দেখেন একটা চীনা হাঁস, এই দেখেন এটা তো আশি না?
হ্যাঁ,
আশি। এই যে কাকা আনছে এক জোড়া মোরগ আনছিল। মোরগ কত বেচছিলেন? মোরগের জোড়া
মোরগ জোড়া 1200 টাকা চাইছে।
1200 বেচা। আর এটা চাওয়া কত?
এটা খাইছে 1200 চাই বেরিয়েছে।
1200 চাইবেন নইছেন না? 80। দাম হয় কত হাটে?
দাম আছে 600 700 এসব দাম হয়।
600-700। মোটামুটি আর কিছু বাড়তি হলেই দিবেন। দর্শক এখানে দুইটা মুরগি বেচা কিনা হইলো। কাকা তো গেরস্ত না?
হ্যাঁ গৃহস্থ।
এই যে মুরগি দুইটা আপনি বেচছেন, কত বেচলেন?
হ্যাঁ, 700।
700 টাকা। দেখেন দেখি মুরগি অরিজিনাল দেশি, দেশি।
দেখি মুরগি অরিজিনাল, অরিজিনাল দেশি।
দেখেন 700 টাকা বেচা কেনা হয়ে গেছে এই দুই এক জোড়া। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁস আছে আর তিনটা মোরগ দেখতে পাচ্ছি। এই যে মুরব্বী আছে, কাকা গৃহস্থ না?
হ্যাঁ
এই যে দেশি মোরগ না?
হ্যাঁ, দেশি দেশি।
তিনটা চাওয়া কত?
তিনটা 2000 চাইতেছি।
2000। আর হাঁসাটা কত চান?
হাসা 700।
700। হাটে তো মনে হয় কেবল আইলেন না?
একে বলে একে দাঁড়াইলাম।
দাম দর হয় না এখনো।
না না, দাম হয় নাই।
এখানে একটা চীন হাঁস দেখতে পাচ্ছেন, একজন গেরস্ত আনছে, এই যে কাকা আনছে। কাকা ভালো আছেন না?
আছে ভালোই।
কাকা তো গৃহস্থ না?
হ্যাঁ, আমার পালের
এই যে পালের জিনিস, এটা তো আশা না?
বাড়ির আশা
আশা এটা কত চাইতেছেন?
যে 2500।
2500 চাওয়া দাম না?
হ্যাঁ,
হাট দাম হয় কত?
হয়তো 200 কম দিয়ে পারবেন।
200 কম না?
হ্যাঁ,
বলতেছে 200 কম দেওয়ার কথা, 2300 টাকা বলে দিচ্ছেন। বন্ধুরা এখানে একটা মোরগ দেখেন, এই যে কাকা নিয়ে আসছে। কাকা এটা কি দেশি মোরগ না? আপনার বাড়ির জিনিস তো? এটা কত চাইতেছেন দাম? 750, 850। এক কেজির উপরে গেছে না? হাটের দাম হয় কত?
700 টাকা, 600 টাকা, 650, 700।
650, 700। তা আশা কি আর একটু বেশি? এই দেখেন সুন্দর একটা দেশি মোরগ। সিনাস দুইটা কি পালেন না? এই যে কাকার হচ্ছে পালনের দুইটা, আশা হাসি দুইটা না? এটা আশা আছে, একটা হাসি আছে। জোড়া কত চাইতেছেন দাম?
2800 চাইছি,
2800। 2800 হচ্ছে ওনার চাওয়া দাম। দাম দেখছেন না কত হয়?
1700, 1800।
1700-1800। আশা কি দুইয়ের উপরে না? ওনার আশা হচ্ছে দুইয়ের উপরে। দেখেন দুইটা, একটা হাসা একটা হাসি। দর্শক এখান দেখেন এই যে হাঁসও আছে, পাশাপাশি ডিম। এই যে আমার এই কাকা আনছে। কাকা এই ডিম কি এই আসেন না
না অন্য আসে রে।
অন্য আসের? আচ্ছা আচ্ছা। ডিম কত করে হালি আজকে?
ডিম 80 টালি।
80 টাকা হালি। আর এই যে হাঁসের জোড়া
এগুলো মনে হয় 1000 চাইতেছি, মনে হয় 800 কয়, 850 কয়, 900 কয়,
1000 হল চাওয়া। বেচেন কত করে? বেচছেন না দু এক জোড়া?
না বেশি নেই।
এখনো বেচে নাই, 1000 করে চাইতেছে। চিনাসটা কার? কাকার না? এ দেখেন এই চিনাসটা এই যে কাকা আনছে। কাকার কি বাড়ির?
বাড়ি, হ্যাঁ বাড়ি।
বাড়ির জিনিস। এটা আহা নাহি?
আহি।
আহি। তার মানে হচ্ছে দর্শক এটা হচ্ছে হাসি। এটা কত চাইতেছেন?
900।
900। দাম হয়েছে নাটে?
না, কে বলে আমি
কেবল আইলেন, এখনো দাম হয় নাই। উনি চাওয়া হচ্ছে 900 টাকা। দেখেন খুবই সুন্দর।